পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবিতে যাতে
আপনারা দেখছেন Haldibari Times.
পানীয় জলের ব্যবস্থা সুনিশ্চিত করার দাবি, লাইব্রেরির মেরামত ব্যবস্থা, সরকার নির্ধারিত রেজিস্ট্রেশন ফির অতিরিক্ত টাকা নেওয়ার প্রতিবাদ সহ ৬ দফা দাবির ভিত্তিতে দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নিকট স্মারকলিপি প্রদান করলেন ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটি। উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সদস্য সুজয় বর্মন, স্বপ্না রায়, চন্দনা রায়, জুয়েল রায় সহ অন্যান্য সদস্যরা। ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার বলেন, প্রত্যেক শ্রেণীকক্ষে ফ্যানের ব্যবস্থা, শৌচালয় পরিষ্কার পরিচ্ছন্ন, মাঠ পরিচর্যার ব্যবস্থা, পানীয় জলের অভাব, স্কুল লাইব্রেরি বন্ধ, দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা এই সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই আমরা আজকে ৬ দফা দাবির ভিত্তিতে দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নিকট একটি স্মারকলিপি প্রদান করলাম। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমাদের বলেন, অবিলম্বে তিনি এই সমস্যার সমাধান করবেন। যদি অতিসত্বর ছাত্রছাত্রীদের এই সমস্যার সমাধান না করে, তাহলে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আন্দোলনের পথে নামব।
এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে, হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে আজকে দেওয়ানগঞ্জ হাই স্কুলে এসেছি। এই স্কুলের নানান সমস্যা নিয়ে আমরা কয়েক দফা দাবিতে প্রধান শিক্ষককে একটা ডেপুটেশন দিলাম। ফলে এই স্কুলে আমরা লক্ষ্য করছি যে ছাত্রছাত্রীরা ফ্যানের অভাবে, পাখার অভাবে ক্লাস করতে পারছে না প্রচণ্ড গরমে। ফলে দ্রুত ফ্যান মেরামত করা এবং স্কুলে রেজিস্ট্রেশনের নাম করে টাকা আদায় হচ্ছে। ফলে আমরা দাবি রেখেছি যে সরকার নির্ধারিত ফিয়ের অতিরিক্ত ফি যাতে নেওয়া না হয় এবং যারা গরিব দুস্থ ছাত্রছাত্রী তাদেরকে বিনা পয়সা যাতে রেজিস্ট্রেশন হয় এবং ভর্তি হয়, ফলে এই ব্যবস্থা করতে হবে। ফলে প্রধান শিক্ষক তিনি আশ্বাস দিলেন। ফলে আমরা এইটা প্রত্যেকবারই করি, এবারও করা হবে। এবং স্কুলে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে পর্যাপ্ত বই নেই, অনেক দিন ধরে বই কেনা হয় না, ফলে এই লাইব্রেরি খোলাও হয় না এবং ছাত্রছাত্রীরা পড়ামুখী না হয়ে পড়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে এবং মোবাইলে আসক্ত হচ্ছে। ফলে স্কুলে নানান রকম নেশা জাতীয় জিনিস ঢুকে যাচ্ছে। স্কুলের আশেপাশে নানান রকমের দোকান হয়েছে, ফলে সিগারেট, বিড়ি এই সমস্ত কিছু নেশায় ছাত্রছাত্রীরা আসক্ত হচ্ছে। ফলে আমরা দাবি রেখেছি, ফলে ছাত্রছাত্রীদের এই পরিবেশটা যাতে না থাকে, এই পরিবেশটা যাতে ভাঙানো হয়, ফলে টিচাররা যাতে সেই ব্যবস্থা নিতে পারে। এবং আমরা দাবি রাখছি, হলদিবাড়িতে এসআই আছে, এসআই অফিস আছে, এসআই অফিসে বসে ঠান্ডা বাতাসে বসে সে অনলাইনে রিপোর্ট নেয়, কিন্তু কোনোদিন কোনো স্কুলে ভিজিট নেয় না। তিনি যদি আজকে এসে দেখতেন স্কুলগুলির কী অবস্থা, ফলে স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই, শিক্ষকের অভাবে স্কুলগুলি ধুঁকছে, ছাত্রছাত্রীদের টিচাররা কন্ট্রোল করতে পারছে না। ফলে এই ছাত্রছাত্রীদের কন্ট্রোল করার জন্য যে পর্যাপ্ত শিক্ষক, সেই শিক্ষক নেই। ফলে কোনো দিন এসআই এসে খবর নিচ্ছে না স্কুলগুলিতে কী হচ্ছে। ফলে স্কুলের হাল ফেরাতে অবিলম্বে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে এবং এত এলাকার সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ঐক্যবদ্ধ একটা আন্দোলন করতে হবে, যাতে সরকারি স্কুল, আমাদের গরিব সাধারণ মানুষের স্কুল যাতে বজায় থাকে এবং ছাত্রছাত্রী যাতে পড়াশোনা করতে পারে। এই দাবিতে, পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবিতে যাতে সবাই আন্দোলনে যুক্ত হতে পারে এবং আপামর জনসাধারণ এই আন্দোলনে যুক্ত হোক, এই আহ্বান রেখে আজকে আমরা এখানে ডেপুটেশন দিয়েছি। তিনি আশ্বাস দিয়েছেন অতিরিক্ত ফি নেবেন না এবং সমস্ত ক্লাসরুমের ফ্যান সারাইয়ের ব্যবস্থা করা হয়েছে এবং হবে।
এই বলেই আজকে আমার বক্তব্য এখানে আমি শেষ করছি।
আপনার পরিচয়?
আমি আইডিএস হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার।